হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ABTA madhyamik test paper থেকে class10-এ geography র তোমাদের 796 পেজে যে সেটটি রয়েছে সেই সেটের আজকে আমরা সমস্ত 1 মার্কসের কোশ্চেনগুলি সলভ করে নেব। ক্লাসটি শুরু করার আগে অবশ্যই বলবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো 1.1-এ আরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপের উদাহরণ হলো, আনসার হবে প্লাবন ভূমি। 1.2 বহির্বিধৌত সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন হলে তাকে বলে, আনসার হবে দেখো অপশন ক ভ্যালি ট্রেন। নেক্সট ওয়ান 1.3 আগত সৌরকিরণের 34% বায়ুমণ্ডলে অবস্থিত মেঘ, ধূলিকণা ইত্যাদিতে প্রতিহত হয়ে মহাশূন্যে ফিরে যায়, একে বলে অ্যালবেডো। 1.4 ক্রান্তীয় ঘূর্ণপাত ক্যারিবিয়ান সাগরে, আনসার হবে হ্যারিকেন নামে পরিচিত। 1.5 শৈবাল সাগর সৃষ্টি হয়েছে আটলান্টিক মহাসাগরে। 1.6 পৃথিবী যখন চাঁদ ও সূর্যের মাঝখানে থাকে তাকে বলে প্রতিযোগ। 1.7 জৈবভঙ্গুর, অভঙ্গুর, সংক্রামক ও অসংক্রামক কঠিন বর্জ্যকে সম্পূর্ণ আলাদা করার পদ্ধতিকে বলে সিগ্রেশন। ওকে, আর এই সংযোগ, পেরিজি, প্রতিযোগ, অ্যাপোজি এগুলো কিন্তু খুব ভালোভাবে দেখে নেবে। 1.8 নদী তীরবর্তী নবীন পলিগঠিত অঞ্চলকে, এটাও খুব ইম্পর্টেন্ট, আনসার হবে খাদার। নবীন পলিমাটিকে বলছে খাদার আর প্রাচীন পলিমাটিকে বলা হয় ভাঙার। ওকে, 1.9 দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়, আনসার হবে কাবেরী বদ্বীপকে। 1.10 জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায় ম্যানগ্রোভ উদ্ভিদে। 1.11 ভারতের মাটি গবেষণাগারটি অবস্থিত দেরাদুনে। 1.12 একটি শিকড় আলগা শিল্পের উদাহরণ হলো, আনসার হবে বস্ত্র শিল্প, অপশন খ। 1.13 ভারতের নীল শহর বলা হয়, আনসার হবে যোধপুরকে। 1.14 কোনো অঞ্চলের প্রাকৃতিক ও সাংস্কৃতিক উপাদানগুলি সম্পর্কে ধারণা পাওয়া যায় যে মানচিত্রে, আনসার হবে মানচিত্র থেকে, তা হলো আনসার হবে টোপোগ্রাফিক্যাল মানচিত্র। তারপর দেখো বিভাগ ক্ষয় শুদ্ধ অশুদ্ধ। ফার্স্ট কি আছে 2.11-এ নদীর জলপ্রবাহ পরিমাপের একককে কিউসেক বলে, এটি শুদ্ধ। 2.1.2 বায়ুমণ্ডলের শীতলতম স্তরের নাম মেসোস্ফিয়ার, এটিও শুদ্ধ। 2.13 কক্ষপথে পৃথিবীর সাপেক্ষে চাঁদের নিকটতম অবস্থানকে অ্যাপোজি বলে, এটা অশুদ্ধ। 2.14 জৈব বর্জ্য কোনো নির্দিষ্ট নিচু জমিতে জমা করে ভরাট করার পদ্ধতিকে বলে স্ক্র্যাবার, এটাও কিন্তু অশুদ্ধ। নেক্সট ওয়ান 2.15 10 ডিগ্রি চ্যানেল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে পৃথক করেছে, এটি সঠিক। 2.16 চা চাষের রেটুনিং পদ্ধতি অনুসরণ করা হয়, এটা মিথ্যা, কারণ কি আখ চাষের রেটুনিং পদ্ধতি অনুসরণ করা হয়। 2.17 ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে লাল রং দ্বারা জনবসতি দেখানো হয়, এটি শুদ্ধ।
তারপর দেখো 2.2-তে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। ফার্স্ট কি রয়েছে 2.2.1-এ নদীর ঢালু পাড়ের সঞ্চয়কে বলে বিন্দুবার, লিখে নাও। নেক্সট ওয়ান 2.2.2 পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম, আনসার হচ্ছে হুবার্ট, এখানে লিখে দিচ্ছি আমি হুবার্ট। 2.2.3 রাতের বেলায় পর্বতের ঢাল বেয়ে নেমে আসা নিম্নগামী শীতল ও ভারী বায়ুকে বলা হচ্ছে ক্যাটাবেটিক বায়ু,
बल्ले से आई है
ক্যাটাবেটিক।
को किया आउट।
2.2.4 কৃষ্ণ ও শুক্ল পক্ষের অষ্টমী তিথিতে চাঁদ ও সূর্যের পরস্পর বিরোধী দুর্বল আকর্ষণে যে জোয়ার হয় তাকে বলে মরা জোয়ার। 2.2.5 দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম আনাইমুদি, তোমরা সবাই পারবে এটা, আনাইমুদি। নেক্সট ওয়ান 2.2.6 একটি জায়িদ শস্যের উদাহরণ হলো আউশ।
Heaved into the leg side,
2.2.7 ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম আর্যভট্ট। তারপর দেখো 2.3-তে একটি বা দুটি শব্দে উত্তর দাও। ফার্স্ট কি আছে 2.3.1 ইনসেলবার্জ ক্ষয়প্রাপ্ত হয়ে গম্বুজ আকার ঢিবিতে পরিণত হলে তাকে কি বলে? তাকে বোনহার্ট বলে। 2.3.2 বায়ুপ্রবাহের দিক পরিমাপক যন্ত্রের নাম বাত পতাকা। 2.3.3 পৃথিবীর দ্রুতগামী সমুদ্র স্রোতটির নাম, আনসার হবে উষ্ণ উপসাগরীয় সমুদ্র স্রোত। 2.3.4 একটি তেজস্ক্রিয় বর্জ্যের নাম লেখো, আনসার হবে ইউরেনিয়াম। 2.3.5 ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্রের নাম লেখো, আনসার হবে বিশাখাপত্তনম। আর 2.3.6 ধারণযোগ্য উন্নয়ন শব্দটি প্রথম কে ব্যবহার করেন? আনসার হবে এভা বেলফোর। আর 2.3.7 উপগ্রহ থেকে রাত্রিবেলায় যে বিশেষ ধরনের ক্যামেরার সাহায্যে ভূপৃষ্ঠের ছবি তোলা হয় তাকে কি বলে? আনসার হবে সক্রিয় সেন্সর। এবার দেখো একটি ম্যাচ দিয়েছে, ফার্স্ট কি আছে লোকটাক হ্রদ, আনসার হবে মণিপুর। SAIL এর সদর দপ্তর, এটা হবে নতুন দিল্লি।
3 गेंदों पर 1 रन जुड़ी
বৃহত্তম কয়াল, এটি হবে ভেম্বানাদ। আর গুজরাটের প্রাচীন পল্লী, আনসার হবে গোরাট।
93 93।
তোমরা আনসারগুলো একবার দেখে নাও। এটা হচ্ছে শুদ্ধ অশুদ্ধ,
को थोड़ा सा लेग
তারপর এটা শূন্যস্থান পূরণের এগুলো,
कर रहे हैं, लेग को चूमी थी गेंद, लेकिन उसकी
এটা হচ্ছে 2.3-র যে প্রশ্নগুলো রয়েছে।
संजीव आएंगे स्ट्राइक पर। 9 गेंदों 9 ओवर में 151
ওকে, তাহলে আজকে দেখো আমরা 796 পেজে যে geography সেটটি ছিল সেই সেটের আজকে আমরা সমস্ত 1 মার্কসের কোশ্চেনগুলি সলভ করে নিলাম। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে। তোমরা খুব ভালোভাবেই জানো তোমাদের একটা লাইক দেখলে আমরা খুব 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 খুশি হই, তাই লাইক না দিয়ে তোমরা কিন্তু কোথাও যাবে না। আর ভিডিওটি কি করবে, বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। তোমাদের প্রতিটি বিষয়ের ক্লাস শুরু হয়ে গেছে, তাই যারা এখনো পর্যন্ত ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলি দেখে নাও।
অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা ক্লাসগুলি দেখে নিতে পারো। আর আজকে ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.